ঢাকা, লেখাপড়া, বিয়ে শাদী, সেটেল সবকিছুই ঢাকায়, কিন্তু আমার চাকরিটা হয়েছে লক্ষ্মীপুরে, যার কারণে আসলে আমি প্রথম গণবিজ্ঞপ্তির সময় আমার চাকরিটা হয়।
হুম।
প্রথম জাতীয় মেধা তালিকায় লক্ষ্মীপুর জেলার মধ্যে আমার চাকরিটা হয়।
হুম।
তো আসলে দীর্ঘ সময় পার হচ্ছে, আসলে আমার কি বলবো, কষ্টের কোনো শেষ নাই। যেহেতু আমার সংসার, বাচ্চা সব এখানে, কিন্তু আমার গ্রামের সেই প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমাকে চাকরিগুলো করতে হচ্ছে। তো এটা আসলে বলে বোঝানো নাই। একজন শিক্ষক যখন ক্লাসে ঢুকে তখন তার মানসিক প্রশান্তির দরকার, কারণ আমি তো জাতির কারিগর, আমি তো আমার স্টুডেন্টকে তৈরি করব। তো আমি যদি আমার সন্তান সংসার ফেলে আসি, তখন কিন্তু আমার মন মানসিকতা সেভাবে 100% কাজ করে না। তারপরে আমরা বুকের কষ্ট বুকে রেখে আমরা মানসিক যত যন্ত্রণাই হোক আমাদের 100% দিয়ে আমরা ক্লাস পরিচালনা করে থাকি। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমাদের ডিউটি টাইম। তো 4টার পরে যখন আমি আমার নিজ ঘরে ফিরে আসি লক্ষ্মীপুরে, তখন আর বাসায় থাকতে ইচ্ছা করে না, কারণ আমার তো সংসার, আমার সন্তান সবাই ঢাকায়। তো আপনারা বুঝতে পারেন একজন নারীর জন্য তার সংসারটা কতটা জরুরি। শুধু আমি না, আমার মতন বহু শিক্ষক শিক্ষিকা আছে, সবার অবস্থা আমার মতন একই অবস্থা। তো আমরা চাই দ্রুত আমাদের বদলিটা হয়ে যাক, আর আমরা যেন আমাদের স্বামী সন্তান সংসার নিয়ে এই দেশ করার কারিগরের কাজে, দেশ গড়ার কাজে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দরভাবে তৈরি করতে যাতে পারে, এর জন্য আমাদের বদলিটা খুবই প্রয়োজন। আশা করি আমাদের এই সরকার, এই গভর্নমেন্ট আমাদেরকে বদলি যথাসময় দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করবেন। ধন্যবাদ।
আচ্ছা, আমরা আমরা জানি যে প্রজ্ঞাপন হয়ে গিয়েছিল যে এই গত মাসের ১৫ তারিখে বদলির বিজ্ঞপ্তি দেওয়ার কথা ছিল। সেক্ষেত্রে যারা কমিটির মাধ্যমে নিয়োগ পাচ্ছে তাদের মধ্যে থেকে রিট করার কারণে বদলিটা আটকে গেছে, প্রজ্ঞাপন আপনার বিজ্ঞপ্তিটা। এখন সেটাকে আপনি কিভাবে দেখছেন? আসলে যে শিক্ষকরা কমিটির মাধ্যমে নিয়োগ পাচ্ছে তাদের এই রিট করা কি কতটুকু যুক্তিযুক্তিক মনে হয়?
আসলে সবাই শিক্ষক, আমরা এখানে কেউ কারো শত্রু নই। আর সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যেহেতু বদলিটা ৭ নং ধারার মধ্যে আমরা বদলি হতে পারতাম, তো ওইটা যেহেতু বন্ধ হয়ে গেছে, এখন আবার নতুন করে আমাদের সাবেক উপদেষ্টা আমাদের প্রতি দয়া বলবো বা ওনার কি বলবো, উনি আমাদের কষ্টের কথা বুঝে উনি এই প্রজ্ঞাপনটা করে দিয়েছেন আমাদেরকে। তো এখানে কিছু দাবি দেওয়া আমাদের ছিল, কারণ প্রজ্ঞাপনের ভিতরে কিছু কিছু বিষয়ের কারণে আমরা ৯ বছর, যেমন আমি ধরেন ২০১৬-তে আমার জয়েন, তো এত বছর আমি এখানে আটকা, আমি ঢাকায় আসতে পারছি না। তো আমাদের এখানে স্বামী স্ত্রী কর্মস্থল, নিজ জেলা, এই কিছু কিছু বিষয়গুলো আমরা আবার আবেদন করে ওনাদেরকে জানিয়েছি। কারণ এই ক্যাটাগরি না হলে আসলে আমি নিজেই ঢাকার মধ্যে আসতে পারবো না। তো আর যেটা বলতেছিলাম যে সর্বজনীন বদলির কথা যেটা আপনি বললেন, এটা আসলে ঠিক আছে, ওনারা যেহেতু এটা তো আসলে একটা প্রসেসিং এর ব্যাপার, এবার এটা সময় লাগবে। সর্বজনীন বদলি আসলে কারো প্রতি কোনো ক্ষোভ অথবা কেউ না হোক সেই ধরনের মন মানসিকতা তো আসলে শিক্ষকের থাকা উচিত না। তো আমি আসলে সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমাদের এই বদলিটা শুরু হোক, পর্যায়ক্রমে সবাই ইনশাল্লাহ বদলি হতে পারবে। ইয়াসমিন আক্তার, প্রভাষক বাংলা, কচু আহমেদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, রামগঞ্জ, লক্ষ্মীপুর।